ও।
একলাই এলেন?
হ্যাঁ, ওই যে বাসার ভাই লগে। পুলিশ।
ভাই, আপনারা যেহেতু দোকানে যাইতেছেন, একটু কাজ করেন, কষ্ট করেন, মাগরিবের আগে আগে তো আইবেন।
তখন হ্যালো গাইস, আমরা আসছি ব্রাকের নার্সারিতে। এটা এখান থেকে আমরা
একটা লাইক দেন মিয়া, ভিতরে ঢুকে।
এখান থেকে আমরা অনেক সুন্দর, আপনারা অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ এবং ফলের গাছ কিনতে পারবেন।
কোন আপনি ঢুকে লাইক দিয়ে না।
আমাদের লাইক দিয়ে।
হ্যালো, হাই ভাই, বাসার ভাই, এই বাসার ভাই কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? নাম কি এটা?
হুম।
নাম
সাবিহা।
সাবিহা।
হ্যাঁ, সাবিহা খান।
আপনি আমার লাইভটা কোথা থেকে দেখতেছেন? ওই যান না। ও ভাইয়া ধন্যবাদ। আমি এটা ঢাকা থেকে লাইভ করতেছি।
এটা হলো ঢাকা ডেমরা, ডেমরা নার্সারি। মানে ডেমরা হলো থানা, ডেমরা থানা। মানে ডেমরা ঢাকা বললেই সবাই চিনে। আমার নাম শরীফ। সুন্দর, খুব সুন্দর। Thank you. Most welcome, best welcome, most welcome.
লাল এটা কি? জি, এটাও ফুল, লালটাও ফুল। এটা কি ফুল সবাই? লালটা, লালটা কি ফুল
কি জানি না।
জানেন না? জি, লালটা ফুল। এই যে দেখেন, আমি লাল ফুলটার নাম জানি না ভাইয়া। নার্সারিতে আসছি তো, এখানে লেখা নাই। আমি সব ফুলের নামও জানি না। জি আমি জি আমি ঘুরতে আসছি।
চলেন জায়গা। হুম
ঠিক আছে কমেন্ট।
হুম যাই।
ও হ্যাঁ, যাম। সাইকেলের লোন,
হুম
সাইকেলের লোন, সাইকেল সাইকেল।
হুম
না, আমার সাথে লোক আছে, আমার বড় ভাই বাসার, বাসার ভাই।
বাসার ভাই খাড়ান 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 খাড়ান, একটা গান গান। রাহেন সাইকেল রাহেন, একটা গান গান বাসার ভাই গান।
কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। তুমি কি আগেরই মতো এখনো হাসো?
না মনে হয় ফুল গাছ পছন্দ।
তুমি কি তেমনি করে আমায় ভালোবাসো? কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
জি আমার ফুল গাছ পছন্দ। ফুলের নামই জানি না, পছন্দ হইলে কি।
ভুলে কি গেছো তুমি বাসারেরই কথা?
ফুল তো সবারই পছন্দ
আজ তো রয়েছে আমার স্মৃতিতে গাথা।
নাই, সব সব কিছুর তার নাম জানি না, বুঝলেন নাই।
কি ছিলে আমার
রাখেন রাখেন না, করেন না,
বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
আমার পছন্দ না। ও ও আপনার পছন্দ না, ও ভালো। কই যান? ঘুরান।
চলেন যাই কি
একটা গান গান, একটা ভালো একটা গান গান। আমার বড় ভাই গান পারে, শুনবেন? উনি অনেক ভালো গান গাইতে পারে।
কণ্ঠশিল্পী না দিস না, রং দিস না।
রাহেন সাইকেল রাহেন। না আমি গান গাইতে পারি না, আমার গান শুনলে পরে কুত্তায় পানিতে পড়বো। না আমার সাইকেল না, একটা গান গান জামুগা, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে না, জামুগা।
হ্যাঁ বন্ধ হয়ে গেছে।
মা একটা গান গান ভাই, ভালো একটা গান গাইবেন। ওই যে সেদিন রাতে বাজায় একটা দিনে বাজায়
একটা গান,
গান।
গানের দুষ্টামি
কোন ভাই একটা গান কোন, নাইলে ওই গানে গান বাবা, ওই যে ইয়ার গানটা যে গাইছিলেন, আরে ভিডিও করছিলাম যেমন নাই গানটা, আরে কি জানি অন্য রাজ্জাকের।
আমার মতো এত
হুম, গান
কণ্ঠ বালা।
গান মিয়া নাই তো লাইভে কেউ গান।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আধার স্নেহ ভালোবাসায় চড়ানো মায়ার বাঁধন,
ও আচ্ছা, ওটা গান।
জানি এ বাঁধন চিরে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা চারা কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই নাম।
আচ্ছা ঠিক আছে,
ও বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা চারা কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই নাম।
জোরে গান।
কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ মন, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়।
ও চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি একলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়।
Thank you.
কেন মমতার কাছে কেঁদে মরে, বেদনার কথা এমন, আমার মতো এত সুখী হয়তো কারো জীবন।
Best welcome. Most welcome. একটা ছোট্ট করে একটা গান গান, জামগা ভাই। লাস্ট ছোট্ট করে একটা গান গান।
সামনে যাই। দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া।
খুব সুন্দর গান।
আসমানে যাইও না রে বন্ধু ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু চিনতে পারবো না। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান।
আরেকটা লাইন গান।
শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি।
না ভাইয়া, পড়াশোনা করি না, জব করি।
বাহ বাবা,
পড়াশোনা করি না, জব করি, জব।
যদি বলো একবার, যদি বলো শতবার, হাসি মুখে পরব গলায় ফাঁসি।
সাইকেলতে নামতে গিয়ে ব্যথা হয়েছে।
শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি।
আমার শিল্পীর জন্য একটা করতালি। ভাইয়া আমরা ভিডিও বানাই
পুরা পুরা আশা,
আর জব করি।
কবে যে মরণ জ্বরে ভেঙে যাবে
ইসমাইল ভাই আর আমার বড় ভাই গান গায়, সিঙ্গার, তার নাম হলো সিঙ্গার বাসার। ঘন ঘনপেদানি ভাই বুলেটের গতিতে গেল গা। কি চালান ভাই? রয়্যাল, রয়্যাল ইনফিনিং। এই ভাই রয়্যাল বুলেট চালাইতেছে। কিরে গণপেদানির কথা শুনে দৌড় দিছে। হ্যাঁ, গণপেদানির কথা শুনে না, এমনি দৌড় দিছে। আমরা নার্সারি থেকে বের হয়ে যাইতেছি। এটা হলো Demra stop quarter road, nursery, BRAC nursery, সবুজ পৃথিবীর জন্য।
ব্র্যাক নার্সারি সবুজ পৃথিবীর জন্য আমরা আসছি ডেমরা স্টাফ কোয়ার্টার বাইটি ব্র্যাক নার্সারিতে। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল এবং ফলের গাছ পাওয়া যায়, আপনারা চাইলে নিতে পারেন। Bye bye, tata.
বড় ভাই টাটা দিয়ে দিছে। পরে গণপেদানি শুনে দৌড় দিছে না।
It stands beside of high root of Jatrabari.
একটা রিয়াকশন দেন তো ভাই, বাসার ভাই, বাসার ভাই একটা রিয়াকশন দেন।
Hmm. Yeah, yeah.
আরে আমাকে তাড়িয়ে দিল, আরে আমাকে তাড়িয়ে দিল। কেউ ভাই তাড়াই দিতেছেন?
কি
লাইভে কমেন্ট করছে, আহারে তাড়িয়ে দিল।
কি হারিয়ে গেল?
হারিয়ে গেল না, তাড়িয়ে দিল। না তাড়াই দেয় না ভাই, চলে যেতেছে, আর থাকবো না।
আমার লাইভটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
এগুলো টাকা কি লেজরা দিয়ে দুটা তিনটা
এখানে আরেকটা নার্সারি আছে
আমার তো পাবি না, আমি আর উল্টা দাবি গুলো ধরতে পারবো, আমি দাবি গুলো ধরতে পারবো। আমি বললাম আমার উল্টা পাবো যে টাকা দরকার।
একই সাথে রয়েছি দুজন, আরো কাছে তোমার আমার আর কেউ
আপনার বাসার ভাই ভাই বিদায় বিদায় দিয়ে দিই।
জায়গা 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 জানগা।
হ্যাঁ
হ্যাঁ, bye, good bye.
Good bye, tata. লাইভটা এখানে শেষ হচ্ছে। আমরা দুইজন আসছিলাম নার্সারিতে, ডেমরা স্টক কোয়ার্টার। এখান থেকে আপনারা চাইলে যে কোনো
ফুলের গাছ এবং ফলের গাছ নিতে পারেন। এখানে খুব সুন্দর সুন্দর ফুলের গাছ এবং ফলের গাছ আছে, যা অল্প দিনেই ফল আসে।
না, আমি কখনো বাগেরহাট যাই নাই।
বাগেরহাট কোথায়?
আমি যে কইতেছি, আপনি কখনো বাগেরহাট আসছেন?
বাগেরহাট কোথায়? বাগেরহাট তো অনেক বড়।
চিনেন আপনি? না, আমি কখনো বাগেরহাট যাওয়া পারিনি।
আমি গেছি এমনিতে মংলা, মংলা যাইছি, মংলা, তারপরে ইয়াতে গেছি। বাগেরহাট শুরু হয়েছে এমনি মংলা যাইছি, নদী পথে গেছে তো, সড়ক পথে যায় না।
আচ্ছা বাই, টাটা। আমার লাইফটা এখানে শেষ করব।
খুলনা বাগেরহাট, এখানে ষাট গম্বুজ মসজিদ আছে, ষাট গম্বুজ মসজিদ আছে, খানজাহান আলী খানের।
আর ইয়ে লাইভ দেখার জন্য ধন্যবাদ।